আসসালামু আলাইকুম দর্শক ফার্মস আপনাদের সবাইকে দেশ ও প্রবাসে আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য শুভেচ্ছা শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যে স্বয়ং সম্পন্ন থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তারা আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ আপ পাইকারি রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নর্মাল উনত্রিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক বত্রিশ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া সাতাশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালী হাইব্রিড আটত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার আটচল্লিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল সাত টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগারের প্লাস কোয়ালিটি বাষট্টি টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার পঞ্চান্ন টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বাচ্চা পেতে ব্রয়লার কাজে নাহার বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান আটষট্টি ব্রয়লার ছেষট্টি ব্রয়লার এটি সাতষট্টি ব্রয়লার আর বলে আটষট্টি তবে এলাকা পেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চা সংকত অর্ডার নেওয়া যাচ্ছে না সাদা সাদেক বাইশ টাকা ব্রাউন কফ পঁচিশ টাকা মিশরি পিওর ফমি টাকা ক্রস আটত্রিশ টাকা লেয়ার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা কলাচিলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচা নিলে রে কিছু বেশি হবে আর খুচার ক্ষেত্রে সর্বনিম্ন একশো পিঠ নিতে হবে তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট অন্য কোথাও এর কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত ব্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ হাফেজ